আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনি কিন্তু সবার কাছে, সংসারে সবার কাছে ভালো হতে পারবেন। অনেক সময় বাবা মার কাছে, মানে শ্বশুর শাশুড়ির কাছে ভালো হওয়া যায় না, দেবর ননদের কাছে ভালো হওয়া যায় না, স্বামীর কাছেও ভালো হওয়া যায় না, সন্তানের কাছেও কিন্তু আপনি ভালো হইতে পারবেন না, পাড়া প্রতিবেশীর কাছেও আপনি ভালো হইতে পারবেন না। আপনি তো সবার ভালোর মতন হয়ে উঠতে পারবেন না। কিন্তু আমি মনে করি সবচেয়ে যেটা দরকার, স্বামীর মনের মতো হওয়াটাই মনে হয় ভালো। কেন দেখবেন একটা সংসারে শ্বশুর ভালো না, শাশুড়ি ভালো না, যদি স্বামী ভালো থাকে সেই সংসারটা কিন্তু টিকে। কেন আপনার স্বামী ভালো, আপনার স্বামীর আপনি মন জোগাড় করতে পারছেন, সেই জন্য আপনার স্বামী আপনাকে ভালোবাসে বা ই করে, ঠিক আছে। এখন যদি আপনি আপনার মানে শ্বশুর ভালো হয়, শাশুড়ি ভালো হয়, সবাই ভালো ফ্যামিলি, সেখানে যদি আপনার হাজবেন্ড ভালো না হয় সেই সংসারটা টিকবে? বলতে লইছে যে যদি শ্বশুর শাশুড়ি ভালো না থাকে, ভালো পায়, আর যদি জামাই ভালো না পায়, সেই সংসার আপনার টিকবে না, ঠিক আছে? তা আপনি সবার মন জোগাড় করতে জয় করে চলতে পারবেন না। আপনার যেটা ভালো হইবে আপনি সেটা করার চেষ্টা করবেন, কেননা সবার মন জয় করে তো আপনি সংসার করতে পারবেন না। আপনার হাজবেন্ড যদি ভালো থাকে, আপনার হাজবেন্ড আপনার সহযোগিতা করবে। কিন্তু আপনার হাজবেন্ড যদি ভালো না থাকে, আপনার কে সহযোগিতা করবে বলেন? সবার মন জয় করে সংসার চলতে পারবেন না, চলাইতেও পারবেন না, আর আপনি চলতেও পারবেন না সবার কাছে। তাই সেজন্যই বলি যে আপনি দুনিয়ার, আপনি ফ্যামিলির সবার কাছে খারাপ হন, কিন্তু আপনার হাজবেন্ডের কাছে আপনি ভালো হন, তাহলে আপনার সংসারটা চলবে। আর আপনি শ্বশুরের কাছে ভালো, শাশুড়ির কাছে ভালো, ননদের কাছে, দালের কাছে, মানে সবার কাছে ভালো, কিন্তু আপনার হাজবেন্ডের কাছে আপনার ভালো না, তাইলে কি আপনি সংসার করতে পারবেন? তাই এই জন্য বলছি সবার মন জোগাড় করতে চলতে পারবেন না আপনি। আমি মনে করি হাজবেন্ডের মন জোগাড় করে চলাটাই ভালো, কেননা বিপদের সঙ্গী বলেন, সারা জীবনের সঙ্গী বলেন, সেই হাজবেন্ডই হবে। আপনি আপনার শাশুড়ির মন জোগাড় করে চললেন, শ্বশুরের চললেন, সবার চললেন, আমি বলি নাই তাদের সাথে খারাপ ব্যবহার করেন, সবার মন কি জয় করতে পারবেন বলেন? হাতের পাঁচটা আঙ্গুল কি সমান? অথচ কিন্তু পাঁচটা আঙ্গুল কাটলে একভাবেই ব্যথা করবে, তারপরও পাঁচটা আঙ্গুল কিন্তু ব্যতিক্রম দেখেন। সেই জন্যই বলছি সবার মনে জোগাড় করতে, জয় করে চলতে পারবে না, কিন্তু তাকেও মানে তাকে কথা মতন চলার চেষ্টা করি আমরা, কিন্তু দিন শেষে কিন্তু পারি না। আপনি যতই মন জোগাড় করে চলতে চান, আপনি কিন্তু খারাপ থাকবেন। কেননা সবার মন জোগাড় করে যখন চলতে, জয় করে চলতে না পারবেন, আপনি সবার কাছে খারাপ হবেন। এই জন্যই বলি যে স্বামীর মন জয় করে চলাটাই মনে হয় সবচেয়ে ভালো।
আমার কথাগুলো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে তাও কমেন্টে জানাবেন। এই জন্যই করি, সবার মন আপনি জয় করতে পারবেন না, আপনার স্বামীর মন জয় করে চলার চেষ্টা করেন। কেননা ওই আপনার শ্বশুর বলেন, শাশুড়ি বলেন, দেওর বলেন, ননদ বলেন, সবাই আপনাকে সাইডা যাইব। স্বামী যদি খারাপ হয় তারপরে স্বামী আপনার কাছে থাকবে। এটাই বলার কথা, এটাই বলতে আসছি। যদি আমার কথা ভুল ত্রুটি হয়ে থাকে আবার বলছি ক্ষমা দৃষ্টি দেখবেন, কেননা মানুষ মাত্রই ভুল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।